দাম শুনে এই থ্রি পিস না নিলেই লস। এত কম প্রাইসে এত সুন্দর বুটিক্সের কাজ করা দুইটা থ্রি পিস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রাইসও কিন্তু মাশাআল্লাহ অনেক কমে পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দুইটা কালারের মধ্যে পাবো। প্রথমে আমরা হচ্ছে পেস্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে আকাশি পেস্ট কালার, নিচের বর্ডারে কাজ করা থাকবে, দুপাটার পাড়ে কাজ করা থাকবে। সামার সিজনের বেস্ট একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। একেবারে হচ্ছে বুটিকের মধ্যে সেরকম থ্রি পিস। এই থ্রি পিসটা হচ্ছে একেবারে নিউ একটা ডিজাইন, এই সিজনের হিট একটা ডিজাইন নিয়ে আসছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা পুরো ফ্রন্টের ডিজাইন। এটা হচ্ছে সাইড বর্ডারের কাজগুলো থাকবে, এটা হচ্ছে নিচের পাড়ের কাজগুলো থাকবে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আমরা একটু প্রিন্টের ডিজাইনটা দেখি। এই চলে আসবো হচ্ছে পুরো ড্রেসের প্রিন্টের ডিজাইনটা এবং নেকের ডিজাইনটা জাস্ট দেখুন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48+ এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পাবো, ফুল স্লিভ 3/4 হাতা আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। একেবারে কটন ফেব্রিক্সের উপরে থাকবে ফ্রেন্ডস। এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন বয়েলের মধ্যে, 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছি আমরা। এবং দোপাট্টার ডিজাইনগুলো হচ্ছে একটা অন্যরকম ডিজাইন করা, অন্যরকম সুন্দর থাকবে দোপাট্টাগুলো। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা। একটা থ্রি পিসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত সুন্দর হবে থ্রি পিসের ডিজাইনটা ততটা দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে বর্ডার লাইনের কাজটা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা। আরও একটা কালার আছে, তার আগে প্রাইসটা নিয়ে আলোচনা করি। এই ধরনের ড্রেস কিনতে গেলে 1700-1800 টাকা লাগে। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিব হচ্ছে মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিব আজকে 1500 টাকা করে। দুইটা কালার, এটা আকাশি পেস্ট কালার আর এটা হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে থাকবে। এটা একটু গোল্ডেন বেজের মধ্যে থাকবে কালারটা। অসম্ভব সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা আজকের এই ডিজাইনগুলো নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের সুতার কাজটা একটু জাস্ট দেখি। দেখুন কতটা হেভি ওয়ার্ক আছে। এবং ফেব্রিক্সের কথাটা না বললেই নয়, ফেব্রিক্স 100% কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। মানে এই সিজনের জন্য বেস্ট একটা ফেব্রিক্স, আরামের ফেব্রিক্স এবং প্রাইসও তুলনামূলক অনেক কম। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে সালোয়ার। আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নিউ কালেকশন। দেখুন, ফ্যাশনের জগতের সেরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য কি নিয়ে আসে দেখুন। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়েছি আমরা আপনাদেরকে 1500 টাকা করে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।